ভাই তোরা এবার এই নোংরামিগুলো প্লিজ বন্ধ কর, প্লিজ, আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি। হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। এটা একটা রিপ্লাই ভিডিও হতে চলেছে। বুম্বাদা হোক কিংবা জিদ্দা বা দেবদা, যে কোনো অ্যাক্টারদের ক্ষেত্রে যখন নোংরামি কিছু হয় সোশ্যাল মিডিয়াতে, খুব বাজে কিছু ঘটতে থাকে না, বারবার পোকিং করা হয়, বারবার জোকিং করা হয়, বারবার ট্রোলের শিকার হয় কোনো একটি নায়ক বা কোনো একটি অভিনেতা, তার বিরুদ্ধে বারবার কিন্তু আমি রুখে দাঁড়াই। শুধুমাত্র প্রসেনজিৎ চ্যাটার্জির ডাইহার্ট ফ্যান কিংবা ইন্সপিরেশন বলে সেটা কিন্তু নয়। আজকে আমি এই প্রতিবাদ ভিডিওটা করছি শুধুমাত্র সুপারস্টার জিৎদার জন্য। জিৎদাকে নিয়ে যে নোংরা খেলায় মেতে উঠেছে কিছু আবাল দেব ফ্যান্সরা, তাদের বিরুদ্ধে এই রিপ্লাই ভিডিওটা আজকে। তোমরা দেখো, একটা পেজ রয়েছে, আমি নাম উল্লেখ করেই বলছি, ফেসবুক একটা পেজ রয়েছে টলিউডের মেরুদন্ড দেব। ওয়েল, খুব ভালো কথা, তারা দেবদার ফ্যান, তারা দেবদাকে নিয়ে ভালো ভালো কিছু পোস্ট করতেই পারে, সব কিছু করতে পারে। ওয়েল, যখন ছবি ক্লাসে আসে সেগুলোও করতে পারে ভালোভাবে। বাট জিৎদার একটা ওয়েব সিরিজ আসছে যেখানে বুম্বাদাও অভিনয় করছে, খাকি the Bengal chapter, নেটফ্লিক্সের পর্দায় সেই ওয়েব সিরিজটা আসছে। খুব ভালো কথা তো, বাঙালিরা, বাংলা বাংলার অভিনেতারা ওই ওয়েব সিরিজে হিন্দি পাড়ায় গিয়ে বলিউডে একটা এত বড় একটা ওটিটি প্ল্যাটফর্মে নেটফ্লিক্সের মধ্যে একটি ওয়ার্ল্ড ওয়াইড যেটা নাম করা বিখ্যাত একটি ওয়েবসাইট, সেখানে কাজ করছে, এটা তো খুব প্রাউড ফিল করার কথা। দেব ফ্যান্সদের উচিত সাপোর্ট করা, তারা সেটা না করে জিৎদাকে গালমন্দ করছে, নানান ধরনের বাজে বাজে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, খুব বাজেভাবে তারা কিন্তু নোংরামি শুরু করেছে। কি কি বলছে তোমরা জাস্ট দেখো, তোমাদেরকে আমি দেখাতে পারছি। দেখো, এটা হলো ফ্লপস্টার মদনের ওয়েব সিরিজের লুক, পুরাই ছিল মুরগি। এই এই লুকটাকে কি তোমাদের মুরগি মনে হচ্ছে? I think তোমরা দেখতে পাচ্ছ। দেখো, এই জিৎদাকে নিয়ে ওরা লিখেছে টলিউডের মেরুদণ্ড দেব, অর্থাৎ দেব ফ্যান্সরা এটার অ্যাডমিন I think, লিখেছে নাকি মুরগি। জিৎদাকে তারা মদন বলছে, ফ্লপ স্টার বলছে, ভাবো একবার। আচ্ছা ভালো কথা। তারপরে আর একটা পোস্টে তারা লিখেছে, আমাদের flop hero Jeet Madnani web series কাজ করছেন, দুদিন পরে স্টার জলসা এবং জি বাংলা সিরিয়াল অভিনয় করবেন, কারণ হাতে কোনো বাংলা সিনেমা নেই। জিৎ ভক্তদের জন্য লজ্জাজনক ঘটনা। তারা আবার ট্যাগ করেছে এসকে আনন্দ লায়নকে। এটা কোনো কথা ভাই? এসকে লায়ন ঠিক আছে, এসকে আনন্দ বলে যে জিৎদার হয়তো ডাইহার্ট ফ্যান, আমার সাথেও অনেকবার খুব বাজেভাবে কিছু হয়েছে, কন্ট্রোভার্সি হয়েছে, রিপ্লাই রিপ্লাই খেলা হয়েছে, মতের অমিল হতেই পারে, বাট এইভাবে এইভাবে একটা বাংলার মানে সুপারস্টার জিদ্দা, জিৎদার কন্ট্রিবিউশন কি কম রয়েছে আমাদের বাংলায়? সেখান থেকে দাঁড়িয়ে জিদ্দা আজকে বলিউডে গিয়ে এত বড় একটা প্রোটাগনিস্টের চরিত্র, একটা আইপিএস অফিসার, এরকম একটা ভাইটাল লিড ক্যারেক্টারে অভিনয় করছেন খাকি the Bengal chapter, এটা কি কম গর্বের বিষয় আমাদের প্রত্যেকটা বাঙালির? এইটাকে নিয়ে কেন এরা এই বাজে নোংরা খেলায় মেতে উঠেছে আমি বুঝতে পারছি না। বারবার এই নোংরামি পোস্ট, জিৎদাকে অসম্মান করে, ভাই দেবদা কি তোমাদের শিখিয়ে দিয়েছে জিৎদাকে অসম্মান করে কথা বলতে, জিৎদাকে এইরকমভাবে বাজেভাবে ট্রোল করতে? আমার একটাই প্রশ্ন, তাহলে তোমরা কেন করছো? দেবদা তো ভালো মানুষ, দেবদা তো পার্সোনালি খুব ভালো একজন মনের মানুষ, ভালো একজন হৃদয়ের মানুষ, তাহলে তোমরা কেন করছো? দেবদার নামে পেজ খুলে দেবদার বদনাম কেন করছো ভাই? তোমরা দেব আদেও দেব ফ্যান্স নাকি অন্য কিছু আমার দেখার দরকার নেই, কিন্তু যে পেজ দিয়ে পোস্ট হচ্ছে সেই পেজের নাম যখন টলিউডের মেরুদণ্ড দেব, তখন কিন্তু আঙুলটা উঠবেই দেব ফ্যান্সদের বিরুদ্ধে। আমার কথায় যুক্তি আছে তো নাকি ভেজাল আছে, তোমরাই ডিসাইড করো। আজকে জিদ্দা যে সমস্ত জিৎদাকে নিয়ে যে সমস্ত নোংরামি করছে দেব ফ্যান্সরা, সেটার বিরুদ্ধে ভাই সত্যি বলছি আমি ধিক্কার জানাচ্ছি। এইটার বিরুদ্ধে ভাই প্রোটেস্ট আমি করছি। I think আমার মনে হচ্ছে প্রত্যেকটা ইউটিউব রিভিউয়ার এইটা নিয়ে কথা বলা উচিত। এবার কিন্তু খুব বাড়াবাড়ি শুরু করেছে দেব ফ্যান্সরা ভাই। কিছু আবাল দেব ফ্যান্স রয়েছে, আতেল মার্কা দেব ফ্যান্স রয়েছে, সারা জীবন ভাই কাঁপছে যায় সোশ্যাল মিডিয়াতে এসে, কোনো তাদের কাজ বাজ নেই ভাই, ঠিক আছে? জিৎ যেটা করে দেখালো আজকে বলিউডে গিয়ে, এরকম একটা রোল তো দেবও করতে পারে। তোমাদের দেবদাকে বলো না ভাই, বলো গিয়ে করতে, ঠিক আছে? অকাদের বাইরে নাকি দেবদার? ভাই মাথা পাতা প্রচণ্ড গরম আছে, এই জিনিসটা কিন্তু ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত আমার মতে। বারবার যখন জিৎদার সাথে দেবদার কোনো সিনেমা আসে, চলে আসে একটা সময়, ঠিক আছে, ধরো বাচ্চান এলো, যুদ্ধ এলো, কিংবা আমাদের পাগলু এলো, শত্রু এলো একসাথে, ঠিক আছে, যখনই জিৎ মানে জিদ্দা এবং দেবদা একসাথে ক্লাস এসছে, তখনই এই পায়খানা হেগে দেয়া, ঠিক আছে, নানানভাবে খিল্লি ওড়ানো একে অপরকে, এইগুলো কেন হয়? Please stop it, অনেক হয়েছে, এবার ভাই বন্ধ করো তোমরা এই ছ্যাঁচড়ামিগুলো, নোংরামিগুলো, ছ্যাগলামিগুলো প্লিজ বন্ধ করো, ঠিক আছে? অনেক হয়েছে। বাঙালি হয়ে, ঠিক আছে, সমস্ত বাংলার অভিনেতা অভিনেত্রীদের সাপোর্ট করা উচিত, তাদেরকে তাদেরকে নিয়ে প্রাউড ফিল করা উচিত, তারা যখন কিছু ভালো কাজ করতে চায়। নীরজ পান্ডের ওয়েব সিরিজ ভাই সারা ওয়ার্ল্ড দেখবে ওয়েব সিরিজটা, ঠিক আছে? এইটা করতে গেলে না ভাই যোগ্যতা লাগে, জিৎদার সেই যোগ্যতাটা রয়েছে, জিৎদার সেই পাওয়ারটা রয়েছে, জিৎদার সেই এনার্জিটা রয়েছে, জিৎদার মধ্যে সেই নায়কিজম হিরোইজম ব্যাপারটা রয়েছে। অ্যাজ আ পুলিশ অফিসার হিসেবে তাকে যখন ফিল্ম যখন তাকে সেট করা হয়, লুক সেট যখন করা হয় না, এক চান্সে জিৎদাকে কিন্তু সিলেক্ট করা হয়েছিল খাকি the Bengal চ্যাপ্টারের জন্য। মাইন্ড it, এটা কিন্তু মুখের কথা নয়। যে সে নায়ক এসে, ঠিক আছে, আর দাঁত কেলিয়ে নাচতে নাচতে ধুমধাম করেই পুলিশের রোলটা পেয়ে যাবে না, এটা কিন্তু আমি একটা কথা ক্লিয়ার বলে দিচ্ছি। জিদ্দা যে রোলটা পেয়েছে, সিলেক্ট হয়েছে, এটার জন্য কিন্তু full credit goes to Jeetda, superstar Jeetda আমাদের। সুতরাং ট্রোল করছো করো ভাই, বুঝে শুনে করো, লিমিটটাকে ক্রস করে যেও না। তো বন্ধুরা এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।